তা নানি, আসার সময় আমরা দোকান থেকে ধার করে আইছি।
ধার?
ছোট ছেলেরা 10-20 টাকা দোকানে খেয়েছে, তো আবার বুড়া বলে কি ধার?
নানি, 10-20 টাকা লয় গো, 550 টাকা।
550 টাকা? এ তোর বিটির ছেলে না রাক্ষসের ছেলে?
মা মা, নানির বাড়ি যাবো।
হ্যাঁ মা, বাবু ঠিক বলেছে, নানির বাড়ি যাবো। নানির বাড়ি তো যেই নি।
শুধু নানির বাড়ি নানির বাড়ি শুনেই গেছি, একদিন তো যেই নি, যেই নি, আজকে যাবোই।
ঠিক আছে, তোরা যখন যাবি বলছিস তখন তোরা যাস। যাওয়ার আগে তোর বাপকে একবার সুদাগা।
আমার গিন্নি বলছে কবে থেকে নিম পাতা আলু ভাজি খাবো, নিম পাতা আলু ভাজি খাবো। এই নিম পাতাটাকেই পারি, কানের গোড়ায় আর ভাল লাগে না, শুধু ঘ্যানার ঘ্যানার, শুধু কানের গোড়ায় ঘ্যানার ঘ্যানার, আর ভাল লাগে না। এই নিম পাতাটাকেই আগে পারি।
আব্বা আব্বা, একটু কথা ছিল।
আইছো আমার গুণধর বেটা দুটা আব্বা আব্বা করতে করতে।
তুমি আগে আমার কথাটা শোনো।
তা কি বলবি বল।
আব্বা, নানির বাড়ি যাবো তো।
যাবি তো ভালো কথা, তোর নানা যা কিপটা, তোদেরকে না খাই না খাই মেরে দিবে।
কত কিপটাম করতে পারছি আমরাও দেখছি।
যেছি যা ভালো কথা, তোরা যখন তোর নানার ঘরে যেই পৌঁছাবি, তোর নানা দেখবি সুদাবেই, তোরা কেন আলছি, তোরা দেখবি সুধাবেই। আর যদি না সুদাই আমার নাম পাল্টে দিবি।
তা তোমার নাম কি থুবো? কালো কুকুর?
বেশি বকিস না, পালা এখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, তোমার মোবাইলটা দাও তো একবার।
মোবাইল আবার কি করবি?
নানাকে ফোন করে বলবো আমরা আসছি।
লে লে মোবাইলটা, তাড়াতাড়ি ফোন করি আমাকে মোবাইলটা দে।
হ্যালো নানা, কেমন আছো?
হুম হুম, ভালো আছি। হুম হুম।
নানা রেডি থাকিও, আমরা দুই ভাই আসছি।
ছেলে দুটা করছে কি?
এলেও তোমার ফোন লেও।
ওপরবেলা দুটা ছেলেও মিলাইছে, মাথাকে খারাপ করে দিছে।
হে আল্লাহ গো, হে আমার কি হলো? সব শেষ আমার, সব শেষ। আল্লাহ গো, ওই শালা গেলেন, এবার আমাকে ধ্বংসাতে আসছে, এবার আমি শেষ হয়ে যাবো, বরবাদ হয়ে যাবো।
তোমার আবার কি হলো, এত চিল্লাচ্ছ কেন ছাগলের মতো?
তোর দুটা লাথি আমি আর বলতে পারলাম না।
হ্যাঁ, এ কি হলো, আমার দুটো লাথি মরে গেলছে।
ওই শালা দুটা মরলে বেশি ভালো হতো।
হ্যাঁ, তাহলে আমার লাথি দুটার কি হলছে?
ওরে তোর দুটা লাথি আমার ঘর আসছে।
কিপটে বুড়া এমন করছে লাগছে আমার লাঠি দুটো মরে গেলছে। কিপটে কোথিকে
ওই শালারা মলেই ভালো হতো। এখন যা জিনিসপাতির দাম, কিনতে কিনতে আমিই মরে যাব।
কি মরে যাবি রে? সেই যে বিটির বিয়া দিয়েছি, ওরা কি এখনো পর্যন্ত আমাদের ঘর আলছে?
আসবে কেন তা? আমি কি তোর বাপের ঘর জ্বলছি এই জ্বর আসবে? আমি তো আজ পর্যন্ত তোর বাপের ঘর যেয়ে নি।
তুমি যাওনি কেন? আমার বাপ তোমাকে যেতে মানা করেছিল। তুমি এইটা বলো মিষ্টি কেনার ভয়ে যাওনি। তুমি যাও আর না যাও, আমার লাতিরা আমার বাড়ি আসবে। আমার লাতিদের সাথে যেহেতু খারাপ ব্যবহার করেছো, তাহলে রে, তাহলে তোমার আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ।
চল ভাই, নানার বাড়ি তো কাছে আলছি।
যা দিবে সব লুটি পুটি খেয়ে নিবি।
দিবে তবে তো খাবি। মার মুখে যা শুনলাম নানা যা কিপটা।
চল চল ভাই, টাইম নষ্ট করে লাভ নাই।
চ চ।
না না, আমরা চলি আইছি।
হ্যাঁ, শালারা চলে আলছে।
আইলাতি আই, তোদের লাগি দাঁড়িয়ে আছি। কত বড় হুঞ্জিলছে আল্লাহ, আমার লাতি গুলো কত বড় হুঞ্জিলছে। আইলাতি আই, কাছে আই. যা তুই তোর নানাকে সালাম করি আই.
এই ছোড়া কি হচ্ছে রে? দেখি তো রে।
আমার লাতিদের সাথে যেহেতু খারাপ ব্যবহার করেছো তাহলে তোমার আজ থেকে খাওয়া দাওয়া বন্ধ।
এই কিরকম সালাম করছি রে? সালাম করছি না না লুঙ্গি খুলছি।
না রে, আমি নানাকে খুব ভালোবাসি, ভালোবাসার ভারে খুলিয়েছে লুঙ্গি।
তা ভাই তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না নানি, কোনো অসুবিধা হয়নি।
তা নানি, আসার সময় আমরা দোকান থেকে ধার করে আইছি।
ধার?
ছোট ছেলেরা 10-20 টাকা দোকানে খেয়ে আছে, তা আবার বুড়া বলে কি ধার?
নানি 10-20 টাকা লয় গো, 550 টাকা।
550 টাকা? এ তোর বিটির ছেলে না রাক্ষসের ছেলে?
নানি, এরা কি আশপাকা শহীদ?
ওরে আমি শহীদ লয়, তোর মামা তৌহিদ।
নানি, আমরা তো এত সাদা, মামারা এত কালো কেন?
তোরা বললে কি রে?
টানতে থাক, আরো জোরসে টান, যতক্ষণ না নানা মামাকে নামাচ্ছে।
তুমি দেখতে পাও না ছেলেগুলো যে ওদিকে অমনি মারছে?
এই তৌহিদ, তোর ভাগনারাই প্রথম এলা, তোর ভাগনা দিয়ে তোমারছি শালা দেখে মেরেছে, ভালো করেছে, আর দুবারি দিলে আরো ভালো হতো।
নানা, এ খাবো আমরা?
না না, আমরা সকালে যা খেয়ে তাই খাবো।
শুনো তাহলে আমরা সকালে কি খেয়ে।
থাম, তোরা সকালে কি খাস আমার শুনে লাভ নাই।
শুনবে না তো? তাহলে আমরা দুদিনের জায়গায় 2 মাস থাকবো।
না না, শুনবো শুনবো, আমি শুনবো, তোর মামা দুটেও শুনবে।
শুনো তাহলে, বড়া পাও, পিৎজা, বার্গার,
চপ, বেগনি, সিঙ্গাড়া, ভেজিটেবিল।
থাম ভাই থাম, আর বলিস না, আমি অত সব খাওয়াতে পারবো না ভাই, যা দিয়েছি তাই খা ভাই।
না না, শুকনা মুড়ি খাবো।
তোরা আমার জানের লাতি, তোদের কি আমি শুকনো মুড়ে দিতে পারি? হ্যাঁ? তাহলে এখানে তেল দিন দিয়েছি।
ভাগ্নে দুটো যা বেলুন লিয়া, পাশের দুটা মামা আর একটা নানা বসে আছে, তাও বলে না জি লিয়াও।
তুই ঠিক বলেছিস ভাই, সত্যি আর দুটো বেলিলে।
মামা শোনো,
যা বলবি বল, আমার ভাগনা দুটো বেলিলে হলে জ্ঞান আছে।
মামা এক বোতল পানি এনে দাও।
শালা তোরা খাবি আর আমাদেরকে পানি আনা করাবি।
আসপাক শালা ভাগ্নে দুটোকে মেরি এক ধার লাগিয়ে চো মাস্টার লাগে।
মার শালাকে, মার শালাকে।
শালা মামা গিলা হাইটে ছোট হলেও শক্তি কিন্তু মেলা আছে।
হুম
মামাদেরকে একদিন মারতে হবে বুঝলি, খুব বেড়াছে।
হুম
কি বুঝলি বাবু,
হুম।
কেমন মার খেলি মামাদের কাছে? কই এবার হুঁ হুঁ কর।
ভাবছি ঘর যাওয়ার টাইমে মামাদের জামা কাপড় ছিঁড়ে যাবো।
হ্যাঁ তুই ঠিক বলেছি।
মামারা যা কিপটা, ওদের যদি জামা কাপড় ছিঁড়ে দেওয়া হয় আর কিনবে না। লে তাহলে হাতে হাত দে, চল।
ভাই বুঝলি, ভাগ্নারা প্রথম আইছে, মেরে খুব ভুল করলাম, চ ক্ষমা চাহে না সে। চ দেখ দুই ভাগ্নে, চল ভাগ্নাদের কাছে ক্ষমা তো চাহিলে। ভাগ্না তোরা কিছু মনে করিস না, রাগের মাথায় মেরে দিয়ে এলাম তোকে, তোকে রাগের মাথায় মেরে দিয়ে এলাম রে ভাগ্না, কিছু মনে করিস না। হ্যাঁ ভাগ্না।
না মামা না, কিছু মনে করিনি। হাজার হলো তোমরা আমার গুরুজন।
তোমরা আমাদের গুরুজন, তোমাদের কথা কিছু মনে করতে পারি? কি বলিস বাবু?
মামা মামা একটা মজা দেখবে।
কি আবার মজা দেখাবি ভাগ্না?
মামা ওই দেখো।
শালা থেকে কিছু বললে কি রে? শালা থেকে বললে কি রে? ভাগনা বলে কিছু বললে না, তারপর মাথায় উঠে গেছে রে। দেখছি তো রে।
তোর দুটা লাথি আমি আর বলতে পারলাম না।
হ্যাঁ, আমার দুটো লাঠি মুখ জ্বলছে। লাঠি আই লাতি আই, তোদের লাগি দাঁড়িয়ে আছি। কত বড় হুন জ্বলছে।